গত ২ বছর ধরে আর্জেন্টিনার ১৭ বছর বয়সী বিস্ময় বালক franco mastantuono পাখির চোখ ছিলেন ইউরোপের বড় বড় ক্লাবগুলোর কাছে। তবে সম্প্রতি অন্য সব ক্লাবকে পেছনে ফেলে রেকর্ড দামে এই আর্জেন্টাইনকে দলে ভিড়িয়েছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। ৬ বছরের চুক্তিতে মাস্তানতুয়োনোকে দলে নিতে লস ব্লাঙ্কোসরা খরচ করেছে ৬৩২ কোটি টাকার বেশি। আর্জেন্টিনার ক্লাব ফুটবলের ইতিহাসে এটাই সর্বোচ্চ ট্রান্সফার ফির রেকর্ড। বিষয়টি নিশ্চিত করে ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো জানিয়েছেন, ৪৫ মিলিয়ন ইউরো রিলিজ ক্লোজেই তাকে দলে টেনেছে রিয়াল, বাংলাদেশি মুদ্রায় যা ৬৩২ কোটি ৬৫ লাখ ৫০ হাজার টাকা। মাস্তানতুয়ানোর রিয়ালে যোগ দেওয়ার বিষয়টি জুনের প্রথম সপ্তাহেই নিশ্চিত করেছিলেন রোমানো। এদিকে এই বিস্ময় বালককে দলে পেতে রিয়ালের সঙ্গে লড়াইয়ে নেমেছিল ফরাসি ক্লাব পিএসজিও। তবে আর্জেন্টাইন বালকের পছন্দ ছিল রিয়াল। মাস্তানতুয়ানোকে অবশ্য ক্লাব বিশ্বকাপের আগে পাচ্ছে না লস ব্লাঙ্কোসরা, কারণ তার এখনও ১৮ বছর পূর্ণ হয়নি। প্রাপ্তবয়স্ক হয়ে আগামী ১৪ আগস্ট রিয়াল শিবিরে যোগ দেবেন এই মিডফিল্ডার। খেলবেন ২০৩১ সালের জুন পর্যন্ত। এই মিডফিল্ডার বর্তমানে খেলছেন আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটে। গত ফেব্রুয়ারি মাসে রিভার প্লেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী গোলদাতা হিসেবে নিজের নাম লেখান তিনি। এরপর চলে আসেন সবার নজরে। রিভার প্লেটের হয়ে জিতেছেন আর্জেন্টাইন সুপার কাপও। শুধু তাই নয়, গত ৬ জুন চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাত্র ১৭ বছর বয়সে আর্জেন্টিনার হয়ে অভিষেক হয় তার। আলবি সেলেস্তেদের হয়ে অফিসিয়াল ম্যাচ খেলা সর্বকনিষ্ঠ খেলোয়াড়ও এখন মাস্তানতুয়োনোই।